আসসালামু আলাইকুম। আমরা আজকে আবারও চলে আসলাম সেই, এটা হচ্ছে ধুলাউড়ি, দেবীনগর ধুলাউড়িতে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভাই বসে আছে। তো ভাই, দেবীনগর ধুলাউড়িতে আপনারা এবার কাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা আসলে এমপি হিসাবে দেখতে চাচ্ছি কাকে, এখনও প্রার্থী পাইনি। আমি একমাত্র ভোটার যে এখন পর্যন্ত অটল আছি এনসিপির ওপরে। এখানে যারা আছে তারা তারা হচ্ছে যে না, কেউ যদি না হয় শেষ পর্যন্ত সেটা চিন্তা করব। একটা বিষয় হইতেছে যে এরা সব বাচ্চা, এরা তো আন্দোলন দেখেনি। আমি সরাসরি ঢাকাতে ছিলাম, ছাত্র জনতার আন্দোলন দেখেছি।
আচ্ছা আচ্ছা,
আর সেটাকে প্রতিনিধিত্ব করছে এনসিপি। এদের বাংলাদেশে থাকা দরকার। তিনটা সিট পাঁচটা সিট পাইলেও এনসিপির দরকার আছে বাংলাদেশকে সুপথে নিয়ে যাওয়ার জন্য।
তাহলে এই ভাই এনসিপি করে, তো ভাইয়া তার মানে এনসিপি দেবীনগরে কেউ নাই, এই ভাই একাই। আচ্ছা, তাহলে ভাই আপনার তো যাই হোক, আপনার তো গেঞ্জি আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
চাঁপাইনবাবগঞ্জের এবার এমপি কে হলে ভালো হয় আপনার চোখে?
আসলে যেহেতু সরকার গঠন করবে আমরা আশা করছি বিএনপি, তাই উন্নয়নের স্বার্থে আমাদেরকে এই দিক এই দিকটা বিষয়টা আমাদের দেখতে হবে। উন্নয়ন চাইলে আমাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে, কারণ সরকার গঠন করে যদি অন্য দল, আর এখানে যদি আমরা বিরোধী দলের কাউকে যদি এমপি বানাই,
যদি সরকার যদি জামাত করে তাহলে কি করবেন?
ওটা
ধরেন যে আপনার বিএনপি হয়ে গেল, জামাত গঠন করলো, তখন কি করবেন?
ওটা হচ্ছে ভিন্ন কথা, কিন্তু আমরা দেশের পরিস্থিতি বুঝতে পারছি যে এবারকার সরকার গঠন করবে বিএনপি।
বুঝতে পারছেন? জি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি কি বলতেছেন এবার এমপি কে হতে পারে চাঁপাইনবাবগঞ্জের?
ভাই, আমার একটাই মাত্র নেতা আছে, one and only Khairul Dewan, Janakalyan পার্টির খায়রুল দেওয়ান, ওনার কোনো বিকল্প নাই। এবং আমি ওনার পক্ষ থেকে চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে মনোনীত এমপি প্রার্থী, পদপ্রার্থী।
মানে আপনি এমপি তে দাঁড়াবেন? আপনার কি ভোটার আছে একটাও?
ভোটার অভাব নয়, অনেক ভোটার আছে ভাই। এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ বড় ভাই, এই দেবীনগর থেকে আপনার এমপি কাকে দেখতে যাচ্ছেন এবার?
আসলে আমরা পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে চাচ্ছি।
জি জি।
আমাদের এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি বা আমার এলাকার উন্নয়নের জন্য আমরা চাচ্ছি যে আমাদের এলাকার উন্নয়ন হোক। গত আমাদের দেখেছি যে আমাদের এই এখানে পদ্মার যে ভাঙ্গন সৃষ্টি হয়েছে, তারপরে আমাদের মহানন্দা তো ভাঙ্গন, কিন্তু এগুলো ঠেকাতে হলে আমাদের যে সরকার গঠন হবে সেই এমপি আমাদের প্রয়োজন। এখন আমাদের যদি সরকার গঠন করে অন্য দল, তখন আমাদের এখানে অন্য দল থাকলে আমরা কিন্তু সেই আশানুরূপ ফল পাবো না।
তা আপনি কি মনে করছেন কে এবার সরকার গঠন হবে, কারা এবার?
এখন এটা আপনি আপনারা সবাই বুঝতে পারছেন, আমি এককভাবে সিদ্ধান্ত ওভাবে দিতে পারছি না। এটা এটা আমাদের গোপন বিষয়, এটা আমাদের গোপন বিষয়, এটা আমি আসলে এটা আমি গোপন বিষয়, এটা আমি প্রকাশ করতে চাচ্ছি না।
ভাই আপনি কি মনে করছেন এবার এমপি চাঁপাইনবাবগঞ্জের কে হলে ভালো হয়?
আসলে বাস্তবতা বুঝতে হবে, যাকে তাকে এমপি করে দিলে তো হবে না। আমাদের এমপি করতে হলে বুঝে শুনে করতে হবে। সরকার গঠন করবে বিএনপি সরকার, সেই হিসাবে হারুন রশিদকে মানে এমপি হিসেবে আমরা দেখতে চাই।
আচ্ছা, এখানে একজন ভাই চা খাচ্ছে দেখতে পাচ্ছি আমি। তো এই ভাইয়ের কাছ থেকে শুনবো যে আগামী নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জের মানুষ আসলে কাকে চাচ্ছে এমপি হোক।
জি, আপনাকে ধন্যবাদ। চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমরা এবার দেখতে পাচ্ছি যে চাঁপাইনবাবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জের মানুষ এবার এই পরিবারতন্ত্র থেকে বের হয়ে আসতে চায় এবং নতুন কিছু চিন্তা করছে। সারা বাংলাদেশে আপনারা জানেন, দেখছেন যে দাঁড়িপাল্লার একটা ব্যাপক সাড়া, তো সেই সাড়ার অংশ হিসাবে চাঁপাইনবাবগঞ্জেও ব্যাপক জনগণের আকাঙ্ক্ষা এবং নুরুল ইসলাম বুলবুল ভাই বিগত আঠারো সালের ইলেকশনের পর থেকে এখন পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জের উন্নয়নের জন্য, চাঁপাইনবাবগঞ্জের মানুষের জন্য অনেক উন্নয়নমুখী, কল্যাণমুখী কাজ করে যাচ্ছেন। জনগণের বিপদ আপদ, ভালো মন্দ, হ্যাঁ, সবসময়ই চাঁপাইনবাবগঞ্জের জনগণের সাথে তিনি বুলবুল ভাই সম্পৃক্ততা রেখেছেন, তার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং আমি আমি চাই, আমি আশা করি যে চাঁপাইনবাবগঞ্জের মানুষ এবার সিদ্ধান্ত নিতে ভুল করবে না। তারা অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের উন্নয়নে উন্নয়নে নিজেদের ভাগ্যের পরিবর্তনে এবং চাঁপাইনবাবগঞ্জের সার্বিক অবস্থার পরিবর্তনে নুরুল ইসলাম বুলবুল ভাইকে বেছে নেবে বলে আমি আশা করি।
মানে আপনি আশা করছেন যে এবার দাঁড়িপাল্লা হবে মনে করছেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমরা ছিলাম আজকে দেবীনগর ধুলাউড়িতে, আর দেবীনগর ধুলাউড়ি থেকে আপনারা ভিডিওটা দেখছেন যারা, তারা অবশ্যই কমেন্টস করবেন যে আসলে দেবীনগর ইউনিয়নে এই দেবীনগর থেকে আপনারা কাকে এবার এমপি হিসাবে দেখতে চান, তারা অবশ্যই আপনারা কমেন্টস করবেন।